ফার্স্ট টু লাস্ট একটি কথাই বলবো, সেটা হচ্ছে যে আমি আমার প্রিয় মানুষটিকে কখনোই না ক্ষমা করব না। আর ক্ষমা না করার পিছনে একটা লজিক আছে, সেটা হচ্ছে আমি যে মানুষটিকে জীবনের সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছিলাম, যে মানুষটির জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করে এই একটি মানুষকে আমি চেয়েছিলাম, এত ভালোবাসার পরেও যেই মানুষটি আমাকে অর্থের লোভে, যে মানুষটি ভালো থাকার লোভে আমাকে ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছে, সেই মানুষটি কি কখনো ক্ষমা করে যায় বলেন? এর জন্যই হচ্ছে আমি আমার প্রিয় মানুষটিকে কখনোই ক্ষমা করব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তাকে কখনোই অর্থের লোভে ভালোবাসিনি, আমি তাকে কখনোই দেহর জন্য ভালোবাসিনি, আমি তাকে ভালোবেসেছিলাম ভালোবাসার জন্য, নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম। যেন প্রিয় মানুষটি যখন পাশে থাকে তখন পৃথিবীর সবচাইতে সুখী মানুষটা তখনই মনে হয় যে আমি, যখন আমার প্রিয় মানুষটা আমার পাশে থাকে। এতটুকু সুখের জন্য, এতটুকু শান্তির জন্য, এতটুকু মানসিক শান্তির জন্যই আমি তাকে ভালোবেসেছিলাম। অথচ এই মানুষটি আমাকে অর্থের জন্য, এই মানুষটি আমাকে স্বার্থের জন্য ছেড়ে চলে গিয়েছে। দিন শেষে আমি এটাই বলবো, আমি আমার প্রিয় মানুষটিকে কখনোই ক্ষমা করব না।